রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আমার কোনো গুণ নাই তাও ঝুমুর গাইছি আমি, আমার কোনো গুণ নাই তাও ঝুমুর গাইছি আমি। সাবস্ক্রাইবটা করে নিয়ে ঘন্টিটি দাবাই দিবে তুমি। তবে দাদা হে, মনে করি কুম্ভ যাব, দাদা হে মনে করি কুম্ভ যাব, কবে আমি ছুটি পাব? ইয়ার মুহে উয়ার মুহে শুনি, শরীরের যত পাপ পুণ্য স্নান করলে হবে শূন্য। এই আশায় আমি দিন গুনি। তবে মহাকুম্ভ মহাকুম্ভ স্নান করতে দাদা যাব প্রয়াগরাজ। মালিককে ফোন করে বলবো আমি আসে করব কাজ। মালিককে ফোন করে বলবো আমি আসে করব কাজ। তবে সবার মুখে একটাই বাণী দাদা, এই সবার মুখে একটাই বাণী, যাবার জন্যে দিন গুনি, কবে আসবে সেই দিনটা আমার। আর কাকু যদি দি কথা না যেতে পারলে লাগবে ব্যথা, বলবে জবান ঠিক নাই তোমার। তবে সবাই বলছে, সবাই বলছে কুম্ভ এসেছে নাগা সাধুর দল, যাবার জন্যে তৈরি হব আমি ধরে নিয়ে বল। যাবার জন্যে তৈরি হব আমি ধরে নিয়ে বল। তবে দাদা, তবে দাদা হে মকরের যোগ পাইরান গেল, দাদা হে মকরের যোগ পাইরান গেল, মৌলি আমাবস্যা ঢুকে আইলো, আরো আইসে বসন্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমাতেও আছে যোগ, আর শেষের যোগটা মহাযোগ, এইটাকে আমরা শিবরাত্রি জানি। তবে দাদা স্নান করব, স্নান করবার বড় ইচ্ছা আমার ত্রিবেণী সঙ্গমে, ইচ্ছা পূরণ করবে ননাই ঠাকুর ভাবছি যে মনে। ইচ্ছা পূরণ করবে ননাই ঠাকুর ভাবছি যে মনে। ইচ্ছা পূরণ করবে ননাই ঠাকুর ভাবছি যে মনে। পুরুলিয়া ভাষাতে যদি আমার এই গানটা, ঝুমুরের গানটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার নিশ্চয়ই করবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।